Durga Puja বাঙালির কাছে একটা আবেগ, বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো নিয়ে কিন্তু আমরা দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকে আমরা পরবর্তী দুর্গাপুজোর আশায় থাকি এবং প্ল্যানিংয়ে থাকি কী করব না করব। তো এইবার আমি আপনাদের সন্ধান দিচ্ছি পৃথিবীর, পশ্চিমবঙ্গে তো অবশ্যই সারা ভারতবর্ষের এবং পৃথিবীর সবচেয়ে উচ্চতম দুর্গা প্রতিমা কোথায় হতে চলেছে। এটা হতে চলেছে রানাঘাটের কামালপুরে। তো আজকে এই ভিডিওটা হচ্ছে এই দুর্গা প্রতিমা প্রস্তুতির বিষয় এবং যাবতীয় তথ্য এই দুর্গা প্রতিমা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এই জায়গাটার নাম হচ্ছে কামালপুর। জায়গাটা পরে হচ্ছে রানাঘাট সাব ডিভিশনের মধ্যে, ধানতলা থানার মধ্যে। এটা হচ্ছে কামালপুর। এখানে আসবেন কি করে ওটা প্রথমে বলে দিই। তো রানাঘাট স্টেশন থেকে কিন্তু টোটো বা অটোতে ডাইরেক্ট চলে আসতে পারেন, বেশি দূরত্ব না। ধানতলা থানা থেকে দূরত্ব 6 কিলোমিটার আর রানাঘাট স্টেশন থেকে দূরত্ব ওই 10 থেকে 12 কিলোমিটার। 10 থেকে 12 কিলোমিটার জার্নি করে অটোয় ভাড়া হচ্ছে 30 টাকা, টোটোয় একটু বেশি, যদি রিজার্ভ করে আসেন টোটোয় আসতে পারেন। তো সোজা এখানে চলে আসতে পারেন এই কামালপুর এখানে। তো ঢোকার প্রথমে কিন্তু Maa Durga যে পা করা হচ্ছে সেই পাটা দেখতে পাচ্ছি এখানে বিশাল বড়। তো এখনও ঠিকঠাক করা হয়নি, আর বৃষ্টির কারণে এই বিচুলিগুলো একটু নিচু হয়ে গেছে। তো বিশাল বড়, মানে দাঁড়ালে আমার মাথা সমান সমান প্রায় পা। তো এই যে Maa Durga র মূর্তি বা মাথাটা তৈরি করা হচ্ছে, তো বিশাল বড় কিন্তু। গলার কাছে এখনো পর্যন্ত এই যে যেগুলো দেওয়া রয়েছে এগুলো তো সেই ডাইস নাকি ফাইবার, তো এই পর্যন্ত আসবে, মানে এটা থাকবে তাই তো?
হ্যাঁ, ডাইস। না, এটা ডাইস তৈরি হচ্ছে, এটা পুরোটাই ডাইস দিয়ে হয়ে
পুরোটা ডাইস তৈরি হয়ে পার্ট পার্ট হয়ে আসছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তারপর কাস্টিং হবে,
পুরো একটা প্রথমে মাটির দুর্গা ঠাকুর তৈরি করে নিতে হয়েছে, বড়, সবচেয়ে বড়, তারপরে ডাইস তৈরি করে নিতে হয়েছে, তারপরে কাস্টিং হচ্ছে, পরে ওই ফাইবারগুলো যুক্ত করে করে একটা বড় দুর্গা ঠাকুর তৈরি করা হবে।
তারপর কাস্টিংটা হচ্ছে, কাস্টিং হচ্ছে একটা, মানে ধরো এটা 5-6টা পার্ট থাকবে, সেই পার্টটা রেডি হবে, ওইখানে দেখিয়ে দিতে পারো, ওই যে পরপর পার্টগুলো রেডি হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরপর পাঁচটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওই বিচুলির কাজের সময় ছিল, এখনো ডিজাইনটা এখনো
আর এইগুলো কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাটির কাজের।
তো দাদা আপনি তো শিল্পী নাকি?
হ্যাঁ, আমার নাম নীতিশ।
আপনার নামটা কি? নীতিশ। হ্যাঁ, তো আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে রানাঘাটে।
তো এর আগে এরকম কাজ করেছেন?
এরকম কাজ করেছি বলতে এত বড় তো কোথাও হয়নি, তো এত বড় হওয়ার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, পুজোর কাজ করেছেন আর এরকম প্রতিমা তৈরি করার কাজ করেছেন?
হ্যাঁ, পুজোর কাজ করেছি। হ্যাঁ, প্রতিমা তৈরি করার কাজ।
আপনি ফাইবারের এই কাজগুলো বিষয়ে বিশেষজ্ঞ তাই তো?
ফাইবারের জন্য আমাদের স্পেশাল টিম আছে, আমরাও জানি, প্রসেসিংগুলো, তো কিন্তু আমাদের স্পেশাল টিম আছে ফাইবারের জন্য।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, দত্তপুকুর থেকে এসছে।
দত্তপুকুর থেকে এসেছে। হ্যাঁ হ্যাঁ
আর আপনি মূলত এইগুলো দেখাশোনা করছেন।
হ্যাঁ, আমরা এই দাদা আছে, আমি আরও দুজন শিল্পী আছেন, হ্যাঁ, আরও আমাদের সহযোগী শিল্পী আছেন, জুনিয়র আর্টিস্ট যারা রয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এইটা জানতে চাইবো যে দাদার কাছে বসছি এখানে, হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে এইটা তো প্রথম, তা যখন প্রথম এটা শুরু করলেন তখন একটা নার্ভাসনেস কাজ করেনি?
হ্যাঁ, এটা না, আমরা অ্যাকচুয়ালি ধরুন প্রফেশনাল এসব ব্যাপারে। আমরা বড় কাজ করেছি, 50, 60, 70 ফুট পর্যন্ত কাজ করেছি, কিন্তু হ্যাঁ, না, ওটা আমরা করিনি।
দেশপ্রিয় পার্কে যে কাজটা হয়েছিল ওটা কি আপনারা করেছিলেন? আচ্ছা,
আমি একটা কাজ করেছিলাম, মানে একটা কাজের সঙ্গে যুক্ত ছিলাম আমি এবং আমার একটা বন্ধু।
হুম,
তো ইকো পার্কে একটা যিশুর মূর্তি আছে, সেভেন ওয়ান্ডার্স।
ইকো পার্কে, হ্যাঁ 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 হ্যাঁ, সেভেন ওয়ান্ডার্সের।
হ্যাঁ হ্যাঁ, সেভেন ওয়ান্ডার্সের টোটাল কাজগুলোই আমি আর আমার বন্ধু মডেলিং করেছিলাম। আমাদের ডিরেক্টর ছিলেন একজন, আমরা সরাসরি কাজটা পাইনি, মানে ওনার মারফতে আমরা কাজগুলো করেছিলাম।
আচ্ছা, তা আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যে কাজটা করছেন, এই যে এই কাজগুলো হচ্ছে, পুজোর পরে তো এটা থেকে যাবে, সারা জীবনের জন্য থেকে যাবে তো?
হ্যাঁ, এটা চাইলেই রাখা যেতে পারে, কোনো সমস্যা নেই।
তো এত বড় দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে, তো দুর্গা প্রতিমার উপরে কিন্তু এই যে এইভাবে, যেহেতু এত বড় প্রতিমা এবং বাইরে থেকে হাত দিয়ে কাজ করা সম্ভব নয়, এটা সম্ভব নয়। যারা শিল্পী তারাও উঠছেন, আমরাও জুতো খুলে কিন্তু এই একটা সিঁড়ি মতো করা রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে বিভিন্ন কাজকর্মগুলো দেখানোর চেষ্টা করছি। যখন সম্পূর্ণ হয়ে যাবে পুরো রং করে, তখন আর কেউ উপরে ওঠার কোনো প্রশ্নই আসছে না তখন, তাই তো? কিন্তু এখন কাজ করার ক্ষেত্রে উঠতেই হবে, কিচ্ছু করার নেই, নাহলে কাজই করা যাবে না। তো এইরকম বড় হাতটা কত বড় শুধু একটু দেখ। এই হাতের ডাইসটা উঠে গেছে। আচ্ছা, তো এখান থেকে দেখা যাচ্ছে কি বড়। তো এই যে এই ডাইসটা এখন তুলবে, তো গলার নকশাটা কিন্তু খুব সুন্দর, গলার মালার। এপাশে এই যে ত্রিশূল করা রয়েছে এখানে, ত্রিশূলের নকশা। তো এরপর মা দুর্গার মূর্তিটা ঠিক এইরকম, যখন তৈরি করা হয়ে যাবে এটা আরও সুন্দর লাগবে। তো এই যে একটা হাত, কতটা চওড়া এবং কতটা লম্বা, আর এই যে আরেকটা হাত। তো এইখান থেকে এখন কিছুটা, এই যে আমি যখন এসেছি তখন এই মাটির যে অংশটা রয়েছে কিছুটা কিন্তু মাটির অংশটা এখান থেকে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কারণ এই মাটির প্রথমে মাটির মা দুর্গার মূর্তি বানিয়েই কিন্তু তারপর একটা ফাইবারের কোটিং করা হবে, ছাঁচ করা হবে, সেই ছাঁচ করে তারপরে ফাইবারের কোটিং করা হবে। মানে তিনটে পর্যায় থাকছে। প্রথমে মাটির বড় দুর্গা বানাতে হচ্ছে, বড় মা দুর্গার প্রতিমা, তারপরে একটা ছাঁচ বানাতে হচ্ছে তার উপরে, তারপরে সেই ছাঁচের ওপর দিয়ে আবার ফাইবারের কোটিং করতে হচ্ছে। লাস্ট ফাইবারের কোটিংটাই 4টে বা 5টা অংশে জুড়ে সবচেয়ে বড় হবে। 125 ফুটের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ডে যে রেকর্ডে নাম লিখিয়েছেন বা আবেদন করেছেন, তো 125 ফুটের বেশি তো হতেই হবে। এই যে পায়ের অংশটা যেটা হয়ে গেছে আর কি, ওই পা থেকে যেটা, এই যে দুটো পা, বাপরে বাপ কত বড় বড় পা। তো এই যে পায়ের অংশটা হয়ে গেছে, এটা ফাইবারের কোটিং, বেশ মোটা এবং শক্ত জাবদা। এটা তার পরের অংশ, আমি দেখানোর চেষ্টা করছি। মানে এই অংশটা হচ্ছে পুরোপুরি রেডি আছে, এইরকমই পুরোপুরি রেডি হবে প্রত্যেকটা অংশ। আর যেটা বলছে শুধু মা দুর্গার যে পুরো প্রতিমা 125 ফুটের বেশি হবে, তো যোগ করে করে যেটা বলছে ওইটা 36 ফুট হবে, যেটা অসুরের মাথা তৈরি হচ্ছে সামনে, দেখাবো একটু পরেই। আর মা দুর্গার প্রতিমা হবে প্রায় 86 ফুট, 86, 36 এবং আরও কিছু আছে, মোট মিলে 125 ফুটের ওপরে যেতে চলেছে এই দুর্গা প্রতিমা। তো মাটির যে মূর্তি, মূর্তির পরে কিন্তু এইরকম ছাঁচ তৈরি করা হচ্ছে, এইরকম ফাইবার দিয়ে ছাঁচ তৈরি করা হচ্ছে। সেই ছাঁচের ওপরেই আবার ওই রকম ফাইনাল কোটিং করা হচ্ছে। এই যে ছাঁচ, ছাঁচগুলো কিন্তু মাঝে জোড়া রয়েছে নাট বল্টু দিয়ে। তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ছাঁচ। যেহেতু আর বেশি দিন বাকি নেই, মোটামুটি আর ওই 60-65 দিন মতো বাকি রয়েছে। তো পা দিয়ে মারিয়ে মারিয়ে কাদা তৈরি করতে হচ্ছে, সারাদিন এরকম করতে হচ্ছে। পা দিয়ে মারিয়ে মারিয়ে যাচ্ছে, কিন্তু একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, খুব সুন্দর প্যাটার্ন।
দেখো পা দিয়ে মারিয়ে মারিয়ে কিন্তু তারা এই মাটি তৈরি করছেন।
মানে এটা কি পা দিয়ে মারালে বেশি মোলায়েম হবে নাকি?
এই মাটিটা কোথায় দেওয়া হবে? এত সুন্দর আমাদের
আচ্ছা, তোমরা 12 ঘন্টা তো কাজ করে প্রতিদিন বললে, তো কতদিন ধরে কাজ শুরু হয়েছে তোমাদের তাও?
এবার এখানে আগেও অনেকে কাজ করে গেছে।
হ্যাঁ,
আমি এসেছি এখানে এক মাস।
আপনাদের এক মাস। আর
আমাদের কি পৌনে দাদা
টোটাল মোটামুটি কতদিন ধরে কাজ হচ্ছে তাও? 3 মাস?
3 মাস না না, পয়লা বৈশাখে খুঁটি পূজা করা হয়েছে।
পয়লা বৈশাখে খুঁটি পুজো করা হচ্ছে। আচ্ছা, পয়লা বৈশাখের পর থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে টুকটাক কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এগুলো কি কেমিক্যাল নাকি এগুলো তৈরি করার?
এগুলো ফাইবারের।
ফাইবারের কেমিক্যাল, ড্রাম কি ড্রাম ফাইবারের কেমিক্যাল। এইগুলো কি গো? ও আচ্ছা, এগুলো আঠা।
তো একটা কিন্তু ওই রাসায়নিক পদার্থের গন্ধ বেরোচ্ছে ভালোই, এই যে কেমিক্যাল। আচ্ছা, ফাইবারের কেমিক্যাল কি ফাইবারের দুটো দুটো মিলিয়ে কি শক্ত হয়? দুটো মিলিয়ে? কোন দুটো গো?
এইটা আছে ক্যাটালিস্ট, যেটা আপনার হার্ডনার বলি।
এটাকে ক্যাটলিস্ট, হার্ডনার,
হ্যাঁ, হার্ডনার যেটা আমরা বলি হার্ডনার। আর এটা আছে এক্সেলেটার, এক্সেলেটার যেটা পাওয়ারটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ এক্সিলেটার। দুটো মেশালে শক্ত হবে, নাহলে বাঁধবে না।
না,
ও আচ্ছা আচ্ছা। তো এই দিকে কিন্তু এটা বেশ তথ্যটা জানলাম, জানা ছিল না। দুটো তরল রাসায়নিক মিশিয়ে তারপরে এটা করতে হবে, এটা শক্ত হবে। তো এই তরল রাসায়নিক যে মেশান, তরল রাসায়নিকের কাজ করেন, তো এতে কি শরীরে কোনো ক্ষতি টতি হয়?
ক্ষতি তো আছেই আমাদের।
কি ক্ষতি হতে পারে?
এই গা হাত পা চুলকোবে
গা হাত পা চুলকায়, সেক্ষেত্রে কি প্রিকশন নেন?
আমাদের প্রিপারেশন আছে, থিনার ফিনার আছে, এগুলো হাত ফাত মোছা হয়।
থিনার দিয়ে হাত মোছেন। তা চুলকালে যদি গা হাত পা চুলকায় পরবর্তীতে বাড়ি গিয়ে সমস্যা হয় না?
না, আমাদের অভ্যেস হয়ে গেছে।
আপনারা এই কাজই করেন তাই তো?
হ্যাঁ, রঙের কাজ না, রঙের কাজ না, এটা ফাইবারের কাজ।
এটা বেসিক্যালি রঙের কাজের মধ্যে পড়ে নাকি? আচ্ছা, ফাইবারের কাজ। মানে আর যেইগুলো দেখছিলাম ওই আপনার ওই ছোটো ছোটো সুতো সুতো মতো ফাইবারের, ওগুলো কি?
এগুলো বলুন তো,
চলুন দেখাচ্ছি। ওই যে পাশ থেকে যেই সুতো সাদা সাদা বেরিয়ে আছে,
এইগুলো হচ্ছে ম্যাট, ম্যাট বলা হয়
আচ্ছা ওগুলো ফাইবারের ম্যাট এইগুলো না?
ফাইবারের। এইগুলো।
মানে ফাইবার এরকম ছোট ছোট করে, এগুলো নরম থাকে।
না না, এই নরমই থাকে, এইগুলো বড় বড় বড়ই পিস দেওয়া হয়।
আচ্ছা, বড় বড় পিস থাকে, মানে এটা সমান করে পাতিয়ে আঠা দিয়ে একদম সমান হয়ে যায়, তারপরে মানে পুরোপুরি একটা ওই ছাঁচের আকৃতিতে তৈরি হয়ে যায়। বাহ, মানে টেকনোলজি কোথায় চলে গেছে তাই তো, প্রযুক্তিবিদ্যা কোথায় চলে গেছে। খুব সুন্দর কিন্তু। আপনাদের মোটামুটি একটা ছাঁচে এইগুলো তৈরি করতে কতদিন সময় লাগে বা কতক্ষণ সময় লাগে?
আমাদের একটা সাথে ধরে রাখেন একদিন যতটা আমাদের মাটির মিস্ত্রিরা কমপ্লিট করবে ততটাই আমরা করে দেবো একদিনে।
মানে মিস্ত্রি তিন প্রকার, মাটির মিস্ত্রি, ফাইবারের মিস্ত্রি, আচ্ছা পরে আবার রঙের মিস্ত্রিও আসবে।
হ্যাঁ, আমাদের ফাইবারের মিস্ত্রি, রঙের মিস্ত্রি ওটা লাস্ট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই অবধি কমপ্লিট, শুধু মুখটা বাকি আছে,
শুধু মুখটা বাকি তাই তো? আচ্ছা আচ্ছা। আর মুখের ওপর যে মূর্তি, এপাশে মূর্তি হয়ে গেছে, বাহ, মুকুটটা হয়ে গেছে।
ওটা হয়ে গেছে, মানে আমাদের যে মুকুটটা সেটা হয়ে গেছে।
আচ্ছা,
গুটি গুটি ভাবটা থেকে যায়।
এর ভেতরে গুটি গুটি ভাবটা থেকে যায়,
হ্যাঁ, যেমন ওই যে সে গিট গিট মনে মনে হয় যে মানে পাথর আছে ভেতরে, সেরকম মনে হয়। মানে পুরো ফিনিশিংটা হয় না।
এর ভেতরে পাথর আছে মনে হয়।
হ্যাঁ, মানে পুরো ফিনিশিংটা হয় না তাহলে।
আচ্ছা আচ্ছা, তো একটা দিনেই একবারই মাটি তৈরি করতে পারেন।
হ্যাঁ,
আর মাটি তৈরি করতে কত সময় লাগে বললেন?
ও 6 থেকে 7 ঘন্টা।
6-7 ঘন্টা
কেননা মাটিটা এনে আবার বাছাই করতে হয় না, ওখান থেকে তুলে আনতে হয় আমাদের।
বাছাই করতে হয়। তো বাছাই না করে উপায় নেই, যেভাবে পা দিয়ে বাড়াচ্ছেন, যদি ভেতরে একটু দানা বা শামুক কিছু থেকে থাকে পায়ের ক্ষতি হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পা কেটে যাবে। হ্যাঁ, পা কেটে যাবে।
আচ্ছা, আর এই যে বিচুলিটা দেখালেন, এই বিচুলিটা হচ্ছে, এই বিচুলি দিয়ে তৈরি করা হয় একটা মাটি, একটা মাটির একটা অবস্থা, সেটা দেখাচ্ছি।
এই যে এইটা এইটা এই যে এই মাটিটা, ওই ওটা তৈরি করা যায় বিচুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিচুলি দিয়ে এইরকমভাবে মাটি তৈরি করা রয়েছে। তো এর মধ্যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এর মধ্যে বিচুলি রয়েছে। তো এটাকে বেসিক্যালি বলে চিটে মাটি। চিটে মাটি কি হয়? চিটে মাটি হচ্ছে আঠালো বেশি হয় এবং অনেক শক্তভাবে জমাট বাঁধে। আর জমাট বাঁধার পরে এই রকম অবস্থা হয়, এই যে এইরকম অবস্থা হয়, যাতে করে আকার যেটা আনা যায় সেটা সুবিধা হয়। তো কত অজানা জিনিস আমাদের সামনে রয়েছে, তো আমরা প্রতিদিন দেখতে পারি কিন্তু তাও এগুলো নিয়ে ভাবি না। তো কত অজানা জিনিস, সাধারণ জিনিস, তবুও কত শেখার জিনিস। এটাকে ওই ছাঁচের থেকে মাটি পরিষ্কার করা হচ্ছে, তো এরপর আবার তৈরি করা হবে আসল জিনিস, তাই তো?
হুম।
ফাইবার দিয়ে।
হ্যাঁ,
ছাঁচটা কি দিয়ে করা?
এবারে।
ছাঁচও ফাইবারের,
হুম।
আর ওই যেটা আসল জিনিস করা হবে পরে সেটাও ফাইবারের।
ফাইবার।
আচ্ছা, যে ফাইবারের করছেন এত বড় মূর্তি দাদা, এত বড় মূর্তি করছেন, হাওয়া দিলে কোনো সমস্যা হবে না?
হুম। না, কোনো সমস্যা নেই।
মানে মাটির সঙ্গে শক্তপোক্তভাবে আটকে থাকবে, তাই তো?
লোহার বাঁশের স্ট্রাকচার হবে।
আচ্ছা, ও বাঁশের ঢাকনা হবে মাঝখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্ট্রাকচার বাসের করবে না
হুম, না, লোহারও।
লোহার না হলে?
তো যেটা আমি ভয় পাচ্ছিলাম প্রথমে, সেই যে যেহেতু এত বড় ফাইবারের মূর্তি হবে মা দুর্গার, যদি হাওয়া দেয় ফাঁকা এরিয়া অসুবিধা হতে পারে। তো যেটা বললো, প্রথমে ভেতরে বাঁশের স্ট্রাকচার দেওয়া হবে যাতে কোনো রকম সমস্যা না হয়। যেটা শুনলাম দাদার কাছে, যে এখানে ভেতরে বাঁশ হবে না, কিন্তু পুরোপুরি আয়রন স্ট্রাকচার হবে। দাদা কোন কোম্পানি বলেছে? এলএমটি।
এটা ওই এলএমডি একজন ইঞ্জিনিয়ার আছে, কিন্তু কোম্পানিটা কি এখন আমার কাছে
আচ্ছা আচ্ছা। তো ইঞ্জিনিয়ারকে দিয়ে কিন্তু পুরোপুরি এই ব্যবস্থাপনাটা করা হচ্ছে যে প্রতিমার ভেতরে যে স্ট্রাকচারটা পুরোপুরি লোহার হবে, লোহার পাইপের হবে, যাতে হ্যাঁ, যাতে করে কোনো রকম হাওয়া বা প্রাকৃতিক বিপর্যয়ে যা সাধারণ দর্শক আছে, দর্শকদের কোনো রকম বিপদ বা ঝুঁকি না আসে।
পুরোপুরি লোহার পাইপের হবে, পেছনে যে স্ট্রাকচারটা হবে
তো এটা কিন্তু খুব একটা ভালো উদ্যোগ, মানে আপনারা নেমেছেন পুরোপুরি একটা নির্দিষ্ট প্ল্যানিং বা একদম প্ল্যান সেট আপে।
পুরোপুরি প্রিপারেশন নিয়ে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কোম্পানিটা আমি
ডাইস সেট করা চলছে, তাই তো? এইরকম টুকরো টুকরো অংশগুলো কিন্তু জোড়া লাগিয়ে একটা বড় মূর্তি তৈরি করা হচ্ছে। তো এখানে একটা বিরাট প্যান্ডেল হচ্ছে দাদা, এটা কিসের প্যান্ডেল হচ্ছে গো?
এটা অসুরের শুধু আপার বডিটুকু তৈরি হচ্ছে।
অসুরের আপার বডি?
হ্যাঁ হ্যাঁ,
আপার বডি মানে আচ্ছা আচ্ছা, বুক থেকে।
মানে এইটুকু হবে, অসুরের এইটুকু হবে। থিমটা এরকম যেভাবে দেখছেন, মানে অসুরটা শুয়েছিল, পিছন থেকে Maa Durga এসে, হ্যাঁ, তো এভাবে উঠছে ওষুধটা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখনো পর্যন্ত Maa Durga র ওইগুলো তো দেখছিলাম হয়ে গেছে, শুধু মানে মূর্তিটা বাকি আছে, মুখটা।
হ্যাঁ হ্যাঁ, এখন ওষুধটা বাকি আছে।
তো অসুরটা পুরোটাই বাকি।
পুরোটা বলতে তো ধরতে পারেন যে 15% কাজ হয়েছে, 15% কাজ হয়েছে।
আচ্ছা, তো মাটির কাজ তো অসুরের হবে। আচ্ছা, জাল দেওয়া হয়েছে প্রথমে, তারপরে মাটির কাজ হবে, তারপরে আবার ওই ছাঁচ, তারপরে আবার ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই অসুরের বাকি আছে।
পুরোটা অসুরের বাকি আছে।
অসুর শুনছিলাম 36 ফুট হবে, তাই?
36-40 এরকমই হবে।
36 থেকে 40।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অসুরের মাথা দেখা যাচ্ছে, ওইটা মাথার টাকচারটা করা আছে।
আচ্ছা আচ্ছা। আর মোট কোনটা? ওইটা ওইটা এই এই যে, আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে মাথার স্ট্রাকচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইড থেকে বুঝতে পারছেন। এটা কি?
এইবার বোঝা যাবে মাথার স্ট্রাকচারটা, মানে একদিক দিয়ে এবার বোঝা যাচ্ছে আশা করি। আর যদি এই পাশ থেকে নিয়ে আরো বেশি ভালো করে বোঝা যাবে বিষয়টা। এই যে অসুরের পুরো মাথা এরকমভাবে এসে, এই যে চোখের কাট, এটা নাক, এটা মুখ, পুরো মাথার স্ট্রাকচারটা অসুরের এখানে হচ্ছে। এই স্ট্রাকচারের পরেই কিন্তু আসল কাজগুলো শুরু হবে। আর পুরো বডির, মাথার বডির স্ট্রাকচার এখানে হচ্ছে। তো নমস্কার দাদা, আপনার নামটা কি?
নমস্কার, আমি সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে বলছি।
আচ্ছা, অভিযান সংঘের আপনি সেক্রেটারি, তাই তো? মানে পূজা।
আর যাই হোক, মোটামুটি ক্লাবের <laughs> পুজোর দায়িত্বেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে প্রথমেই বলে দিন, এখানে আসতে গেলে সহজ পথে কিভাবে আসবে?
হ্যাঁ, আর সহজ পথ তো আমাদের মেন সিটি হচ্ছে রানাঘাট, ঠিক আছে, তো জংশন বলো এটাই। তো রানাঘাটটাকেই সবাই লোকেট করে এখানে আসছে। তো রানাঘাট থেকে অনেকে যারা ম্যাজিকে আসছে, অটোয় আসছে, তো ওই রানাঘাট স্টেশনের পূর্ব পারে ওখানে ম্যাজিক, অটো, টোটো এগুলো আছে, ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে।
সময় কত লাগছে তাও?
সময় লাগছে এখান থেকে 13 কিলোমিটার দূর। এবার রাস্তার টোটো অটো যেগুলো আসে, হ্যাঁ সেটা লাগছে, সেটা যেভাবে নিচ্ছে।
এবার আধ ঘন্টা তো লাগবেই কম করে।
এবার কেউ যদি অনেকে আর একটা রুটও আছে, চকের মোড় হয়ে আসতে পারবে, মানে ওই একটা রুটেরই, ওটা একটু সময় কম লাগে, কিন্তু ওটা ব্রেক হয়ে যায়, মানে ওখান থেকে চকের মোড় থেকে 1 কিলোমিটার কামালপুরের দিকে ভেতরে ঢুকতে হয়।
আচ্ছা আচ্ছা
কীরকম টাকা ভাড়া নিচ্ছে মানে আসতে?
এটা 30 টাকা ভাড়া ওদের যতদূর সম্ভব, ঠিক আছে।
30 টাকার কাছাকাছি ওই রকম।
ওটা আমি তো অতটা যাওয়া আসা।
আচ্ছা। এবার আপনাদের যে এইবার পুজোটা করছেন, আপনারা কি প্রতি বছর পুজো করেন?
শোনেন, আমাদের এটা 55 বছরের পুজো হচ্ছে।
55 বছরের।
হ্যাঁ, তো এটা আমাদের পুজোটা এত বড় করে হতো না, মানে যেটা পুজোটা হতো নর্মালি যেমনি পুজো হয় সেই পুজোটাই হতো।
আচ্ছা,
কিন্তু এই বছর একটা চিন্তাভাবনা করা গেল যে ধরেন পুজোটা আমাদের সবাই মিলেই একটা সিদ্ধান্ত হলো বড় দুর্গা করতে হবে।
বড় দুর্গার
হ্যাঁ, বড় দুর্গা করতে হবে। তো বড়টা আছে, আমাদের প্রথম চিন্তাভাবনা ছিল বাঁশ মাটি দিয়ে মোটামুটি একটা 40 ফুট বা 60 ফুট 70 ফুটের একটা দুর্গা করতে হবে। কিন্তু আমরা এই বড় দুর্গা চিন্তাভাবনায় উঠে আসলো যে আমরা দেখলাম যে বর্তমানে আমাদের তো 88 ফিটের যে দেশপ্রিয় পার্কে যেটা হয়েছিল, তো তারপরে আমাদের বাংলায় আর ওই গিনেস ওয়ার্ল্ড বুকের রেকর্ডটা নেই।
দেশপ্রিয় পার্কে যেটা হয়েছিল, বড় দুর্গা নেই। আচ্ছা,
ওটা আছে এখন বর্তমানে আসামের কাছে। ওটা 100 ফিটের একটা দুর্গা করে ওটা গিনেস ওয়ার্ল্ড বুকে একটা
গিনেস বুক অফ ওয়ার্ল্ডের।
নাম আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আর একটা স্টাডিও করলাম, দেখলাম একটা দুর্গা মায়ের স্ট্যাচু আছে, সেটা হচ্ছে মরিশাসে, সেটাও দেখলাম 108 ফুটের আছে।
108 ফুট।
হ্যাঁ, তো আমাদের তখন চিন্তাভাবনা হলো, যদিও বা প্রত্যন্ত গ্রাম এখানে, হ্যাঁ চিন্তাভাবনা তো ধরো সব দিকেই পড়ে থাকে।
আচ্ছা,
সেই চিন্তাভাবনা থেকেই আমাদের একটা চিন্তা হলো যে না, বড় দুর্গার খেতাবটা অন্তত আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকা দরকার, এবং এইটাকে মানে ধরো যদি আমরা সাকসেস করতে পারবো এই কারণেই, আমাদের গ্রামে অনেক অ্যাভেলেবেল জমি আছে, যেটা আমরা এখানে ফাঁকা মাঠটা দেখাতে পারো। 30 বিঘা জমি আমরা এখানে গ্রামের লোকজন ছেড়ে রেখেছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, 30 বিঘা জমি কি পুরো ক্লাবের জন্যে?
আপাতত পুজোর জন্যে সবাই চাষবাস ধরো বন্ধই করে দিয়েছে সবাই, কিছু আছে ওগুলো উঠে যাবে।
পুজোর জন্যে? আচ্ছা আচ্ছা,
তো সবার যখন এত হেল্প চাও তখন আবার চাষ করে, শুধু পুজোটার জন্যেই সবাই চাষবাস বন্ধ রেখেছে।
মানে পুজো যখন হয়ে যাবে তখন আবার চাষ করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যখন এই সুযোগটা আমরা পেলাম তখন চিন্তা ভাবনা করলাম যে এই বড় দুর্গা করতে হলে আমরা জায়গাটা অ্যাভেলেবেল পাচ্ছি, বিশেষ করে যে ভিড়টা আসে, আমরাও আইডিয়া করতে পারিনি।
আচ্ছা,
গ্রাম থেকে প্রথমে যে চিন্তাভাবনা ছিল যে হ্যাঁ বড় দুর্গা করবো, তাতে আর কি হবে, বড় একটা দুর্গাই হবে, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে যেভাবে এটা বিশ্বের বড় দুর্গা হয়ে দাঁড়িয়েছে, আবেগটা হয়তো কামালপুরে ছিল, সেই কামালপুরের আবেগটা এখন ওয়েস্ট বেঙ্গলের আবেগ হয়ে দাঁড়িয়েছে, সারা পশ্চিমবঙ্গের আবেগ দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে।
অলরেডি ধরো সোশ্যাল মিডিয়া আর বড় মিডিয়া যারা এসছে, তাতে আমাদের যতটুকু ধারণা তাতে 3-4 কোটি লোকের হয়তো ভিউয়ার্স হয়ে গেছে সবার। হ্যাঁ, তো হ্যাঁ অনেক লোক দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হবে, অনেক লোক দেখছে তো।
এবার যার কারণে এখন এইটা আর কামালপুরের মধ্যে পড়ে নেই, এটা ধরো রয়েছে এখন বাঙালির আবেগের জায়গায় রয়েছে।
হ্যাঁ, আবেগের জায়গা প্রথমত ভারতের মধ্যে সর্বোচ্চ এবং পৃথিবীর মধ্যে সর্বোচ্চ দুর্গা ঠাকুর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা ঠাকুর হচ্ছে।
তো এই Maa Durga র উচ্চতা কত হতে চলেছে?
এটা আমরা যেটা গিনেস ওয়ার্ল্ড বুকে আমরা তো 111 বলেছিলাম, তার থেকে একটা সিক্রেট রেখেছিলাম যে একটা তার থেকে বড় হবে, কারণ এটা যখন স্ট্রাকচারের সাথে পার্ট পার্ট জুড়বে তখন কতটা হবে সেটা তো তখনই বোঝা যাবে।
মোটামুটি 130 ফুট হবে।
একটা মিনিমাম একটা আনুমানিক একটা ধারণা।
125-এ আমরা অ্যাপ্লাই করেছি গিনেস ওয়ার্ল্ড বুকের জন্যে।
আচ্ছা,
আচ্ছা
হ্যাঁ, তো সেটাকে তো আমাকে ক্রস করতেই হবে, ঠিক আছে।
মানে তার থেকেও বেশি হতে পারে।
এবার এটাকে আমি পরে বলতে পারবো, এখনই অত বলতে গেলে সমস্যা এসে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যতটুকু আমার ধরো প্রশাসন সমস্তটাই সাহায্য করছে, ঠিক আছে। তো পরপর আমাদের প্রশাসনের সাথেও মিটিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেইভাবে একটা এটা একটা বাঙালির আবেগের জায়গায় এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, বাজেট দেখো, এটা এই পুজোটা যদি বাজেট ওইভাবে হিসাব করো, ওইভাবে হিসাব করা যাবে না।
বাজেট কত থাকছে এবার পুজো? না, তবুও তো একটা বাজেট নিয়ে তো লোকে নামে।
আমি একটু কথা বলি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে ধরো এটা প্রত্যন্ত গ্রামের পুজো, এইবার আমরা এখানে যে কাজটা করছি শিল্পীদের নিয়ে সব কাজটা করছি, এবং শিল্পীরাও আমাদের দিকে তাকিয়ে অতটা বাজেট করেনি, কারণ কি যে অতটা চার্জও করেনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ধরুন যে এই বাঁশ খুঁটি যে জিনিসপত্রগুলো আমরা গ্রাম থেকে আরামসে পেয়ে যাচ্ছি, হ্যাঁ, তো এই জায়গায় একটা বাজেট আমাদের যদিও বা একটু কম কলকাতা থেকে, যদি এই পুজোটাই কলকাতায় করতে হতো তাহলে তার যা বাজেট থাকতো এখান থেকে 3 গুণ বেশি খরচা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ।
তো আমরা এখানে তারপরেও বলি যে কাঁচামাল বলতে আর একটা যেটা যে বড় কাঁচামাল সেটা আমরা পাচ্ছি না, মানে ধরো আমাদের যে ফাইবার কাস্টিং হচ্ছে, মানে ধরো এই যে এটা হচ্ছে ফাইনালি আসছে, ঠিক আছে।
মানে কাঁচামাল যেগুলো সেগুলো পাওয়া যেত না। আচ্ছা আচ্ছা, এই ফাইবারগুলো না?
তোমার এই যে নিচেরটা হচ্ছে ডাইস আছে, ঠিক আছে।
এই যে এইগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডাইসের পরে ধরো তোমাদের এই দুর্গাটা তৈরি করতে গিয়ে, আমাদের এই বিশ্বের বড় দুর্গা তৈরি করতে গিয়ে, সাকসেস করতে গিয়ে আমাদের ধরো তিনটে প্রসেসে তিনটে দুর্গা তৈরি হচ্ছে ঘরে, ধরুন মাটি একটা হচ্ছে, মাটি তো এটা নর্মালি মাটি ছাড়া কোনো ঠাকুর হবে না, মাটি দিয়ে তৈরি হচ্ছে, মাটি বাঁশ খড় দিয়ে যেটা তৈরি হয়। তারপরে তৈরি হচ্ছে ফাইবারের এই যে ডাইসটা দেখাতে পারো, ডাইসটা তৈরি হয়েছে।
হুম,
এই ডাইস থেকে ওই পাশে ওই যে কাস্টিংগুলো বেরোচ্ছে, ওই যে সাদা সাদা যেটা আছে ওইটা, আর এগুলো সব পড়ে রয়েছে ডাইস। হ্যাঁ, তার মানে এগুলো ডাইস নিচেই পড়ে রয়েছে, এগুলো জুড়ে জুড়ে এগুলো করছে।
এগুলো সবই রাইস। আচ্ছা, এত বড় দুর্গা ঠাকুর তো আগে হয়নি, বিশ্বে প্রথম।
না, বিশ্বে এটাই প্রথম।
সেক্ষেত্রে এই যে ডাইসগুলো তো নতুন করে তৈরি করতে হয়েছে।
টোটালটাই তো মাটি দিয়ে করলে সেটাকে ছাপ নিতে গেলে ডাইসটা করতেই হবে। তো আমাকে তিনটে দুর্গা বানাতে হচ্ছে, মানে যদি সব ফাইবারের, ফাইবারে
ডাইসটা কিসের? ডাইসটা কিসের তৈরি? ডাইসটাও ফাইবারের? মানে পুরোপুরি যেহেতু এটা প্রথম, সেহেতু ডাইস দিয়ে পুরোপুরিটা নতুন করে করতে হচ্ছে।
নতুন নতুন এটা না হলে গ্রিনস ওয়ার্ল্ড বুকেও আমরা অ্যাপ্লাই করেছি যে মেন তো ধরো মাটি ছাড়া কোনো অপশন নেই ঠাকুর তৈরির, তারপরে সেটাকে আমি ছাপ তুলে আর একটা কিছুতে ছাপে করতে পারবো, কিন্তু মাটি তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
মাটির পরে ডাইসের একটা ঠাকুর হচ্ছে, আবার ধরো ফাইবারের আর একটা ঠাকুর হচ্ছে, তার সাথে আবার লোহার স্ট্রাকচার হচ্ছে। এটা স্বাভাবিকভাবে মানুষ বুঝতে পারে যে কত কস্টলি।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা একটা ছোট মূর্তির দাম কি হয় সেটা গভর্নমেন্ট প্রজেক্ট ছাড়া আসে না, মানে এতটা পরিস্থিতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার গ্রামের লোকজন ধরো এখানে তো প্রত্যন্ত গ্রামের লোকজন, তাও তারা চেষ্টা করে যাচ্ছে।
হুম,
যাই হোক, আমরা প্রথমে বুঝতে পারিনি যে এইভাবে বাজেট আসতে পারে, কিন্তু এই যে এত উৎসাহ, মানুষ এত উৎসাহ দিচ্ছে, আমরা উৎসাহিত হয়ে গেছি। আমাদের দেখো এত বড় পুজো, কলকাতার মতো জাঁকজমক পুজো তো না, তো তাও ধরো আমাদের কলকাতার বেশিরভাগই সব দেখো স্পন্সরশিপের পুজো হয় প্রচুর, ঠিক আছে।
হ্যাঁ,
এবার সেক্ষেত্রে আমরা এখন কোনো অ্যাডভার্টাইজমেন্টও এখানে পাইনি, কিংবা স্পন্সরশিপ না কোথাও থেকেও আসেও নি, ঠিক আছে।
স্পন্সরশিপে অ্যাপ্লাই করেননি কোথাও?
আমরা এখনও ওইভাবে মানে পাইও নি কাউকে, ঠিক আছে।
আচ্ছা, আশা করা যায় চলে আসবে।
এখন আমি আসা না আসা অবধি তো আশা করতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের যে প্রসিডিওরে চলছে, আমাদের গ্রামের লোকজনই সব সহযোগিতা করে এখনও করছে। মানে একটা
প্রথমবার এই এত বড় দুর্গাপুজো করছেন, তা মানুষজন কেমন হেল্প করছে, মানুষজনের ভালোবাসা কি কেমন পাচ্ছেন?
ভালোবাসা যদি বলেন যে এই দেখতেই পাচ্ছেন সব সময় দেখুন লোক আসতেই আছে, ঠিক আছে। তো একটা প্রত্যন্ত গ্রামে র্যান্ডাম লোক আসছে, ঠিক আছে।
হুম হুম
তো এটাই হচ্ছে আমাদের পাওনা, যে অন্তত এই গ্রামগুলো যদি একটু সচেতন হয় দেখো, তাহলে অনেকটাই পুজো তো সবার, আনন্দটা সবার। আমরা দেখো সবাই গিয়ে গ্যাদারিং করি হয়তো শহরের দিকে, এটা অন্যভাবে না নেওয়াই ভালো।
হুম। না না না, সে ঠিক আছে, কিন্তু এবার আশা করা যায় এখানে ভালোই দর্শক আসবে।
হ্যাঁ, তো সেটা এটা তো আমরা যেভাবে ট্রেন্ড দেখছি, এবং আমাদের সাথেও দেশ থেকে দেশের বাইরে থেকেও অনেকজনে যোগাযোগ করছে যে আমরা আসব।
হুম।
তো আমরা আশা করতেই পারি একটা ভিড় এখানে আসবে, কিন্তু এই নয় যে আমার এই যে কোনো বড় ক্লাবের সাথে আমাদের কম্পিটিশান নেই, মানে আমরা পারবো না, ওটা কম্পিটিশানটা আসবে না আমাদের সাথে, কারণ আমাদের ফান্ডের যোগান অতটা নেই।
<laughs> আচ্ছা আচ্ছা
আমরা শুধুমাত্র একটা আবেগে তৈরি হয়ে আবেগের মতো করে এখন এটা ট্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক,
আচ্ছা, এখানে যে শিল্পীরা রয়েছে তারা কি সব এখানকার না বাইরে?
সবই আমাদের লোকালে, এই যে এখানে রয়েছে শিল্পীরা, একটু সরেন, এই যে নীতিশ বাবু আছেন, ওই যে প্রশান্ত বাবু আছেন, হ্যাঁ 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 হ্যাঁ, একটু হ্যাঁ কথা বলে নিলাম।
আচ্ছা, আমি কথা বলে নিচ্ছি। আচ্ছা, আমি কথা বলে নিচ্ছি শিল্পীদের সাথে আলাদা
যাই হোক, পুজোটা যেটা হবে এখানে একটা ভিড় হবে, কারণ আমরাও এটা জানি যেহেতু। আর আমাদের উদ্বোধনটা একটু ইচ্ছা আছে যে আমাদের যিনি প্রশাসনিক প্রধান আছে তিনি করবেন, সেইভাবেই আমাদের একটা চিন্তাভাবনা রয়েছে, সেই অনুযায়ী যে টাইমটা পাবো বলবো, কারণ এটা বিশ্বের বড় দুর্গা হচ্ছে।
আচ্ছা
হুম।
হ্যাঁ, তো এখানে আমরাও চাইবো বড় কেউই করুক, ঠিক আছে।
আচ্ছা, যারা দর্শকরা আসবে, দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চান তা দিতে পারেন।
হ্যাঁ, দর্শকরা আসুক সুষ্ঠুভাবে, অন্তত আমরাও চাইবো তাদের যেন কোনো অসুবিধা না হয়। এখানে একটু গ্রামে কষ্ট হবে, কিন্তু আসলে পরে এখানে মানে অন্তত আনন্দ উপভোগ হবে। বিশ্বের সবথেকে বড় দুর্গা হচ্ছে, তার সাথে লাইটিংয়ের একটা ব্যবস্থা থাকছে, লেজার শোয়ের একটা ব্যবস্থা থাকছে।
অবশ্যই যখন পুরো হয়ে যাবে তখন অবশ্যই রাতের বেলা আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, পারফেক্ট হবে, একেবারে মোটামুটি পারফেক্ট হবে এখানে।
তো ব্যাপার হচ্ছে এখন আমি এসছি আর মায়ের পায়ের অংশটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। তো মায়ের পায়ের অংশ যেহেতু তৈরি হয়ে গেছে, আমি তখন অবশ্যই আসবো। তখন অত ভিড় থাকবে না যে আমি কাছে এসে দেখতে পারি। তো আমি এখনই মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করে নিলাম, কারণ তখন সুযোগ পাবো কিনা জানি না। তো এই ছিল আজকের উপস্থাপনা। ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা সারা পৃথিবীর দীর্ঘতম বা উচ্চতম মা দুর্গার যে প্রতিমা এবার নির্মিত হতে চলেছে তার সম্পর্কে পুরো একটা ভিডিও, যেটা কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলতে চেয়েছে বা ওঠাতে চলেছে। তো এই যে খেতাবটা এতদিন ছিল মরিশাসে 111 ফুট একটা বা 108 ফুট একটা দুর্গা ঠাকুর ছিল, সেই মরিশাস থেকে এই খেতাবটা চলে আসবে। আবার খেতাব আমরা ছিনিয়ে নেব পশ্চিমবঙ্গবাসী হিসেবে। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা গর্বের বিষয় এবং আপনারা কিন্তু এই স্থানে এই প্রতিমা দর্শন করতে আসতে ভুলবেন না। অবশ্যই আসুন, পথ খুব সহজ, গ্রাম্য প্রকৃতি মনোরম লাগবে, মানে খুবই সুন্দর লাগবে এখানে আসলে। এই শহরের যে কোলাহল থাকে, কোলাহলটা কিন্তু নেই এখানে। তো শহর গ্রামের একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ নির্মল বাতাস এবং সুন্দর পরিবেশ, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের গর্ব সবচেয়ে উচ্চতম মা দুর্গার মূর্তি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।